Hi friends, good morning. আমি নেহা, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বিপতারিণী পুজো, আমি আজকে পুজো দিতে যাব, গঙ্গায় যাব পুজো দিতে। তোমরা দেখো আমি কী কী করি আজকে সারাদিন, তোমরা দেখতে থাকো।
চলো বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাবো আর একেবারে ছেলেকেও ওখান থেকে স্কুলে দিয়ে আসবো। গঙ্গায় চলে এসেছি পুজো দেবো বলে। চলো স্নান করে পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। মায়ের মন্দিরে চলে এসেছি পুজো দিতে, পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপর যাবো আবার ছেলেকে স্কুলে দিতে। পুজো দেওয়া কমপ্লিট, ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি।
চলো আমি পুজো দিয়ে চলে এসেছি বাড়ি। এবার ছেলেকে স্কুলে দিয়েও চলে এসেছি একবারে। এবার রান্না করবো। দেখো আমি কী কী রান্না করি, তোমরা দেখতে থাকো। চলো পরে দেখা করছি তোমাদের সাথে আবার।
কী কী রান্না করলাম দেখো, লুচি, ছোলার ডাল, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, সিমই, আম কাটা হয়েছে, আম খাওয়া হবে।
ছেলের ছুটির সময় হয়ে গেছে, চলো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর দেখতে থাকো তোমরা।
ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছি, স্কুল ছুটি হয়ে গেছে। বাড়ি চলে এসে চান হয়ে গেছে, এবার খাইয়ে পড়তে দিয়ে আসবো।
ছেলেকে পড়তে থেকেও নিয়ে চলে এসেছি, এবার ছেলেকে খাওয়াতে বসিয়েছি। দেখো ছেলে খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, এই যে ওর খাওয়ার, দেখতে থাকো তোমরা। ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে। দেখো ছেলে ঘুমাচ্ছে, এবার ছেলেকে ঘুম পাড়িয়ে দিই, আমিও একটু শুয়ে পড়ি, তোমাদের সাথে পরে দেখা করছি। আবার
আইসক্রিম নিয়ে এসছে ছেলের জন্য, ছেলে আইসক্রিম খেয়ে নিচ্ছে। চলো আমরা রেডি হয়ে গেছি, মন্দিরে পুজো দিতে যাব।
চলো আমি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এবার চলো আমি কাজ করে নিই। আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.